হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটি ভিডিও। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংসের কষা। তো মুরগির মাংস রান্না করার জন্য প্রথমে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা একসাথে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ এগুলো থেকে একটা গন্ধ আসার সম্ভাবনা থাকে, এর জন্য এগুলো আগে ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে পেঁয়াজ দিয়েছিলাম, এখন দিলাম রসুন, এখন দিলাম মরিচ বাটা। তো এখন এটাও ভালো করে মিক্স করে ভালো করে ভেজে নেব তেলের সাথে। তো আর এই সময় একটু তেলটা ছেটার সম্ভাবনা বেশি থাকে, এই জন্য একটু লবণ দিয়ে নিতে পারেন, তাহলে আর ছিটবে কম। ছিটবে না বলবো না, কিন্তু ছিটবে কম আর কি। তো এখন দিয়ে দিব জিরা বাটা। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। তারপরে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপরে আমি ভালো করে একটু হলুদটা মিক্স করে নিলাম। এখন দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একদম তেলটা উপরে ভেসে না ওঠা পর্যন্ত আমি ভালো করে একদম এই মশলাটা ভেজে নেব। এই তো আমার তেল উঠে গেছে উপরে। এখন আমি এর ভিতরে মাংসটা দিয়ে দেব। ভালো করে আগে আমি মাংসটা একদম ধুয়ে রেখেছি আমি, তারপরে এখন মাংসটা দিয়ে দেব। আর মাংসটা দেওয়ার সময় একদম জলটাকে চেপে চেপে দেবেন, তাহলে কি মাংসের জল না, জলটা থাকলে মানে টেস্টটা ভালো আসে না। একটু জলটা চেপে চেপে দিলে মশলার সাথে মাংসটা ভালো মতো কষিয়ে নিলে মাংসের টেস্টটা আরো ভালো আসে। তোমার মাংসটা দেওয়া হয়ে গেল। এখন আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব। আর আমরা ব্রয়লার মুরগি বা অন্য সোনালি মুরগি এগুলো খাই না তেমন, মানে খাই না তেমন বলতে আমরা এগুলো খাই না, আমাদের ঘরে দেশি মুরগি আনে।
আমার ওষুধ খাইছিলাম মনে কিন্তু ওইটা নাই।
তো এই তো আমরা এই জন্য একটু রানগুলো একটু চিকন চিকন মাংসের, কারণ দেশি মুরগি আমাদের ঘরে আবার বড় মুরগিও আনে, ছোট মুরগি আনে। তো সেদিন এনেছিল ছোট মুরগিগুলো, তো এই জন্যই আর কি এরকম ছোট ছোট পিস। তো দেখলেই বুঝতে পারছেন যে মুরগিগুলো বেশি বড় না। আর এখন আমি ঢেকে দিলাম। আর এখন মাংস থেকে নিজে থেকে জল বেরিয়েছে, এখন এই জলটা টানিয়ে নিলেই আমার মাংসটা কমপ্লিট হয়ে যাবে। মাংস যারা বেশি বেশি ঝোল পছন্দ করেন না বা ঝোল পছন্দ করেন না, তারা এভাবে ঢেকে দেবেন, দেখবেন অটোমেটিকই মাংস থেকে একটা জল বেরিয়ে আসবে, আর ওটা শুকিয়ে নিলেই আপনার মাংসটা রেডি হয়ে যাবে।
তো আমি আগে বেরেস্তা ভেজে রেখেছিলাম, ওই বেরেস্তাটাই আমি আবার মাংসের উপর একটু দিয়ে দিচ্ছি আলাদা একটা ফ্লেভার আসার জন্য। আর এখন একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি আমার পেজটাকে নিয়ে সামনে দিকে এগোতে পারবো না। তো অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট।